এবার কি করে যাবি তোর কথাটা? ও ও ও মাই গড।
নমস্কার, আমি মৌসুমি। আমার দেশ বিদেশের জীবনযাত্রার আরও একটি ভ্লগে তোমাদের সবাইকে স্বাগত জানাই।
গুড মর্নিং তোমাদের সবাইকে, আমার আরো একটা ব্লগে তোমাদের সবাইকে স্বাগত জানাই। এখন আমরা কোথায় যাচ্ছি জানতে হলে দেখতে হবে আজকের আমার পুরো ব্লগটা। সঙ্গে থাকো, দেখতে থাকো, আশা করছি তোমাদের সবাইকার ভালো লাগবে।
সারা দিনের ট্রিপ, কখন কোথায় কি পাওয়া যাবে জানি না। এখানে রুটি করে নিয়েছি চারজনের জন্য, আর তার সঙ্গে আলু ভাজা এখানে করে নিচ্ছি। সকালবেলায় ব্রেকফাস্টে ভাত, ঘি আর আলু ভাতে খেয়ে বেরিয়ে পড়া হবে। এখানে কাজু এখনো ঘুমাচ্ছে, কাজুকেও তাড়াতাড়ি করে জাগিয়ে নিয়ে রেডি করে দিই। আর এখানে দেখো আলু ভাজাগুলোও হয়ে গেছে। লাঞ্চটাও তাড়াতাড়ি চটপট করে প্যাক করে নেব। আর ওয়েদার কিন্তু আজকে খুবই ভালো, পুরো ঝকমকে ওয়েদার। কাজুও কিন্তু বেরো বেরো যাওয়ার জন্য রেডি হয়ে বসে পড়েছে।
সবাই রেডি হয়ে গেছে, বাবা না এখনো রেডি হয়নি, জুতো পরেই যাচ্ছে, পরেই যাচ্ছে, পরেই যাচ্ছে। এখানে হয়েছিল চেরি ব্লসম ফুল, সব ফুল ঝরে গেছে, এখন হচ্ছে পাতা। কিছুদিন পর পাতাগুলো হলুদ হয়ে যাবে, তারপর গাছগুলো পুরো ফাঁকা। চেরি ব্লসম গাছটায় রোদ্দুর পড়েছে, কত সুন্দর লাগছে দেখতে। এখন ছাড়তে মোটামুটি দশ মিনিট বাকি আছে। তো জ্যাকেট ফ্যাকেট বাড়ি থেকে পরেই এসেছিলাম, মনে হচ্ছিল অনেক ঠান্ডা হবে, কিন্তু এত ছুটেছি ট্রেনের জন্য যে প্রচন্ড গরম হচ্ছে, তাই জ্যাকেট খুলে ফেলেছি। জাস্ট কাঁদতে বাকি রয়ে গেছে।
কাঁদছি তো, দেখো দেখো।
চোখে জল এসেছে।
হ্যাঁ,
মোটামুটি মোটামুটি ওগুলোকে চেক করবি, ওর ওর মতো ফটো কোনো জায়গায় পাবি না তুই, ঠিক আছে?
আমার ক্যানন ক্যামেরা ছিল।
ক্যাননেও তুই এরকম ফটো পাবি না যেটা গোপ্রোতে পাবি।
ক্যানন সব থেকে ভালো।
ফাটে না, যতই জুম কর না কেন কখনো ফাটবে না এরকম ফটো।
ক্যাননও ফাটবে না।
কি চাই একটু, কি চাই, কি চাই, কি চাই? ফোন, ফোন চাই, ফোন ভিডিও।
ভিডিও করো।
কি করবে?
হ্যাঁ বাড়ি যা।
টাটা।
It's coffee, Guttu.
Oh yeah.
ছিল।
That was fun.
ILkley স্টেশনে নেমে গেলাম, আর এই স্টেশনটাই কিন্তু শেষ স্টেশন। এই স্টেশনগুলো দেখতে আমার ভীষণ ভালো লাগে। তো এখন এখান থেকে মেইন রোডে চলে যাচ্ছি, যেখান থেকে আমরা একটা ক্যাব নিয়ে নেব, কেননা আজকে সারাদিন কিন্তু আমাদের অনেকটা হাইকিং করতে হবে, তাই না? এখান থেকে হাঁটলে কিন্তু আর পুরো পাহাড়টা ওঠা আমাদের পক্ষে সম্ভব হবে না। তাই যাওয়ার পথে কিন্তু একটা ক্যাব ভাড়া করে নিলাম। ক্যাব আসতে আসতে আমাদের তো পাঁচ মিনিট এখানে অপেক্ষা করতেই হবে। যাই হোক, আমরা আসার পথে ইকলে হাই স্ট্রিটটা কিন্তু তোমাদের কিছুটা অংশ ঘুরিয়ে দেখাবো। এখানে দেখো চারিদিকে চেয়ার টেবিল কিভাবে সাজিয়ে রাখা আছে। এখানে কিন্তু এখানকার মানুষজন একটু রোদ্দুর হলে, মানে একটু সানি ডে হলে, খুব একটা তো এখানে সান দেখাই যায় না, এটা ভাগ্যের ব্যাপার কবে একটু সূর্যের আলো দেখা যাবে এই আর কি। তো একটু সূর্যের আলো দেখা গেলে সব কফি নিয়ে বসার। এখানে খুব সুন্দর একটা ফুল দেখলাম, তাই ভিডিও করে তোমাদেরও দেখালাম। ট্যাক্সি এসে গেছে আর আমরা এবার চলে যাব। তবে যেটা দেখলাম পাঁচ মিনিটের ডিস্টেন্সেই কিন্তু ইকলেটা ছিল, খুবই কম রাস্তা, কিন্তু আমাদের পক্ষে ওঠাটা এখন সম্ভব ছিল না, কারণ আমার আমরা কিন্তু অনেক দিন এরকম হাইকিং করিনি। তো বর ভীষণ আনন্দ পাচ্ছে, সেটা বোঝাই যাচ্ছে। এখানে আসার পর প্রায় তিন মাস আমরা তেমনভাবে কোথাও বেরোইনি, ঘর খোঁজা, সেটেল হওয়া সব কিছুর মধ্যে অনেকটাই টাইম চলে গেছে। এখন যেহেতু ইস্টারের ছুটি চলছে বাচ্চাদের, তাই জন্য বেরিয়ে পড়লাম। আর আজকে শনিবার, ঘরের মধ্যে বসে থাকলে কি করে বলো তো, নয় ফোন নয় ট্যাব, এরকম করেই ওরা চোখের বারোটা বাজায়। তো তার কারণে এরকম এক একটা দিন ছোটখাটো ট্যুর বেশ ভালোই লাগে।
Cotton বেঞ্চের ওপরে জানি না কি এটা, তবে এটা রাখা আছে, তোমাদেরকেও দেখাই। কি বুঝতে পারছি।
বেশ সুন্দর জায়গাটা। বৃষ্টি হয়েছে, কাদা হয়ে গেছে চারিদিকে।
ওখানে কোনো রাস্তা নেই।
বালি, মাটি,
না চলো,
পাথর দিয়ে তৈরি রাস্তা।
হ্যাঁ নেই।
হ্যাঁ, ওই দিক থেকে ওই দিক থেকে উঠে যাবে তো, পাহাড়ের ভেতর দিয়ে ভেতর দিয়ে।
না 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 না, চলো।
আরে তুই কি সারাক্ষণ সোজা রাস্তা পাবি নাকি?
যদি রাস্তা না থাকে তাহলে ওখান থেকে আমি নামতে হবে।
Thank you. Guttu অপেক্ষা করছে আমার জন্য। হাঁপিয়েছে অনেক। চলো। What is it? হ্যাঁ, Oh, nothing is there, but it is really beautiful place. কাদা আছে এখানে, এক্সাইটেড হয়ে জলের মধ্যে না দেখে গেলেই একদম সারাদিন ভিজে জুতো পরে ঘুরতে হবে। ও চলো যাই দেখি আর কি আছে। Are you happy, Guttu?
No.
Why not?
Happy that I'm getting to experience all this. এর উপরে যাওয়া যাবে।
সাহস থাকা দরকার আছে গুট্টু, সবার দুর্বল হৃদয়।
আমার সাহস, আমার সাহস আছে। ওই দেখো, ওই দেখো, ওই দেখো।
ও ও চল। সেই কেদারনাথ যাওয়ার পর আবার ট্রেকিং শুরু করেছি মোটামুটি ছ সাত মাস পর। আসলে লিডস জায়গাটা খুব একটা পছন্দ নয়, তার জন্য এইসব টুকিটাকি জায়গাগুলো দেখে বেড়াচ্ছি আশেপাশে। এইসব জায়গা আমাদের একটু শান্তশিষ্ট নিরিবিলি পরিবেশ পছন্দ হয়, যার জন্যই চেষ্টা করছি। দেখা যাক এখানে এসে এসে আমরা কিছুদিনের জন্য বসতি স্থাপন করতে পারি কিনা।
And you're using their shot.
আর কত দূর উঠতে হবে আমাদের?
তুমি ওখানকার ফটোটা তুললে? ভেতরে কোনো ফটো তুলেছো?
না না, তুই তো ফটো তোলার জন্য আছিস, তুই কি করছিস?
আরে আমি তুললাম, তারপর গায়েব হয়ে গেল।
তুই আরেকবার গিয়ে তুলে নিবি, অসুবিধার কি আছে? গায়েব হয়নি, তুলেছিস যখন ঠিক আছে। মেঘ করছে আবার, একবার রোদ দিচ্ছে, একবার মেঘ করছে।
ভিডিও কেন হয়ে
ফটোর এতে অপশানে আসতে হবে না?
না, ফটো অপশনে যাই, তারপর
আসলে ওটা ভিডিওর জন্যই তো করা হয়েছে, ওই জন্য ভিডিওর অপশনটা সিলেক্ট হয়ে গেল। ও মাই গড,
ফুলকে জ্যাকেট পরতে হবে।
বেশ হাওয়া চালাচ্ছে, মিষ্টি লাগছে কিন্তু গায়ে লাগছে না, মানে এত চলছি যে হাঁপিয়ে যাচ্ছি। এখন আমাদের ওই পাহাড়টাই উঠতে হবে, তাই তো? আমার মনে হয় ও ও একবার স্লিপ খেলেই দুম ফটাস। ও কাছাকাছি চলে এসেছি।
বাবা, আমরা যদি নিচে থেকে হেঁটে আসতো।
এই জায়গাটার ফটোটা তো দারুণ আসবে, দারুণ। এই let's go. আমার কাছে ভিডিও পাবি, পিকচারের জন্য দিদি ভাইয়ের কাছে।
চলো চলো, এখানে ঝর্ণা আছে।
নিচেও এরম নেই।
দুটো ব্যাগ আমি ধরবো।
গুটু গুটু জাম্প করো না, পিছলে পড়ে যাবে মাম।
কোনো ব্যাগ ধরো।
ওয়াও, এত কালো কেন জলটা?
নোংরা হয়ে গেছে, আমি অনেক দিন থেকে আসছি, উপর থেকে আসছি।
বেশ সুন্দর।
চলো এবার যাই এখান থেকে, আবার এগোই এক পা দু পা করে। এই যে ঝর্ণার জলে যে এত সুন্দর আওয়াজটা, এখান থেকে যেতে ইচ্ছা করছে না। আর এরা একটু আমার জন্য দাঁড়াবে না, এরা যে কোথায় যেতে চাইছে। এই সব জায়গাগুলো একটু বসবে, একটু আওয়াজগুলোকে ফিল করবে, সেগুলো এদের পক্ষে সম্ভব নয়। ছটপট করে আসবে, ছটপট করে যাবে। সরি, এখন বাবান দাঁড়িয়ে আছে আমার জন্য, অপেক্ষা করছে। চল
কতক্ষণ যাবে তোমার? কত দূরে চলে গেছে দেখো।
যাক, কোথায় যাবে? রোদ্দুরটা ঠিকই আছে, বেশি উত্তাপ হলে এ চলা অসম্ভব হয়ে যেত। ও, এখান থেকেও মনে হয় জল নেমেছে। আমি তো আমি তোদের মতো তো তাড়াতাড়ি করে হাঁটতে চাইছি না, ওই তাড়াতাড়ি করে যাবো আর তাড়াতাড়ি করে চলে আসবো। I'm tired. আমি আস্তে আস্তে উঠি, সবাই আমার আগে চলে যাচ্ছে।
হ্যাঁ, আমারও তাই মনে হচ্ছে। মানে যতই যাচ্ছি আবার একটা পাহাড় দেখতে পাচ্ছি, যতই যাচ্ছি আরো একটা পাহাড় দেখতে পাচ্ছি। মানে যত উঠতে তত আরো উঠবো। কাজু আছে সঙ্গে, আমার কিসের চিন্তা। যখন যার জন্য কষ্ট পাচ্ছি তখন ঠিক সেটাই দিয়ে দিচ্ছে। খুব সুন্দর ওয়েদারটা আছে। যখন মনে হচ্ছে একটু রোদ্দুর দরকার তখন রোদ্দুর পাচ্ছি, যখন মনে হচ্ছে একটু ঠান্ডা দরকার তখন ঠান্ডা পাচ্ছি। সবকিছুই। তোমার সাইকেল নিয়ে কে যাচ্ছিল? বাবান দেখ, বাবান দেখ, আমরা যত এগোচ্ছি তত আরো একটা পাহাড়, যত এগোচ্ছি তত আরো একটা পাহাড়। মানে যত উঠবি তুই ততই উঠতেই থাকবি, এই আর কি। আরে আয় আয় চল। ইউকের সব পাহাড়গুলো এইরকমই হয়। তবে আমার বর বলে এখানকার পাহাড়ের থেকে ওখানের পাহাড় ভালো। আমার মনে হয় যে জায়গার সৌন্দর্য সেই জায়গাকার মতো ভালো, মানে কোনোটার সাথে কোনোটার তুলনা করা যায় না আর কি।
এক্সপেক্ট করা ভুল যে এখানকার পাহাড়ও আমাদের ওইখানকার মতো হবে, বা ওইখানকার পাহাড়ও এইখানকার মতোই হবে। এই আর কি। হাওয়াটা শুনতে পাচ্ছ তো?
কিন্তু ইন্ডিয়ার পাহাড় এটা থেকে
হ্যাঁ, সেটা তো অবশ্যই।
বাট সুন্দর সব সব
না, এখানকার সৌন্দর্য এখানকার মতো সুন্দর।
পাহাড় কম্পেয়ার টু পাহাড়।
হ্যাঁ, বাবানের জুতো দেখো, বাবানের জুতো গেছে। চল, আমি এক হাতে কাজুকে নিয়ে এক হাতে ফোন হাতে নিয়ে উঠছি। বাবানের অবস্থা দেখো, এদিক থেকে বাবা শুকনো জায়গাটা দেখে দেখে আসতে হবে না, এটা আবার মাটির মাটির জল। আহ, আমি এই গাছে ফুল হওয়া দেখতে চাই, আবার আমি এখানে আসতে চাই। ভালো হবে কাজে আমার মনে হচ্ছে যেন তাড়াতাড়ি এখানে যেতে পারবো না, পিছল খেয়ে পড়বো নাকি স্লিপ খেয়ে, সবার জন্য তাড়াহুড়ো করতে গিয়ে।
কি হলো?
এখানেই লোকটা পড়ে গেছে আজকে।
And you're using their side.
এটা ধর। নাই নাই না, ও ও বাহ, চলে এসেছি, রোডটা ক্রস করেছি, অ্যাকচুয়ালি খালটা ক্রস করেছি। ভর দুপুর বেলায় মা বলে, এখন বারোটা বাজে, ভর দুপুর বেলায় মা বলে বাইরে না বেরোতে, ছাদে না উঠতে, কিন্তু আমরা পাহাড়ের টপে আছি। তো এত ভূতের গল্প শুনি আমি, এত ভূতের গল্প শুনি যে সারাক্ষণ মনে হয় ভূত আমার আশেপাশে ছড়িয়ে আছে, ঠিক আছে?
পাহাড়ের টপে ভূত নেই।
তো আমার মনে হচ্ছে কোনো ভূত যদি এখানে থাকে, আমার সামনে চলে আসুক, এটা দেখি ভূতেদের কেমন দেখতে হয়। বাবানের ফটো তোলা এখনো শেষ হচ্ছে না, যেখানে পারছে সেখানে দাঁড়িয়ে পড়ছে, দাঁড়িয়ে দাঁড়িয়ে এরকম ফটো তুলে যাচ্ছে। কি যে এখানেও দেখতে পেয়েছে আমি জানি না। চোখে তো তাপ লাগছে, সূর্যের আলো লাগছে, তার কারণে চশমাটা পরেই ফেললাম। গুড্ডু আর ওর বাবা অনেকটা উঠে গেছে, ওরা কি হাঁপাচ্ছে না আমি সেটাই বুঝতে পারছি না। উঠেই যাচ্ছে, উঠেই যাচ্ছে। আমি আর বাবা সবার শেষে, মানে কন্টিনিউ তোমরা দেখে যাচ্ছ, ওদেরকে খুব কমই দেখতে পাবে আমাদের সঙ্গে। ওরা উঠেই যাচ্ছে। এই যে বাবান আবার স্পিড নিয়েছে পায়ে, দেখা যাক কত দূর চলে গিয়ে আবার দাঁড়িয়ে পড়বে, ফটো তুলতে শুরু করে দেবে আবার দাঁড়িয়ে দাঁড়িয়ে। এই রাস্তাগুলো দেখো আবার কিভাবে তৈরি করা আছে, ছেড়ে দিও চলে যাক। যত দূর চোখ যায় শুধু পাহাড় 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 আর পাহাড়। ও ও মাই গড, পুরো গেল না কি রে? হ্যাঁ আমি যাবো নাকি? বাবান, বাবানের জুতো পুরো ভিজে। এবার কি করে যাবি? এবার কি করে যাবি? তোর কথাটা, ও
আমার জুতো পুরো ভিজে। চলে আসতেই হবে তোমাদেরকে।
আমি এখান থেকে যাচ্ছি না। বাবানের জুতো পুরো ভিজে গেছে, বাবানের প্যান্ট ভিজে গেছে, ও পুরো পাকে পড়ে গেছে। কি জানি না কি করে এখান থেকে যাব। এ তো চারিদিকে জল রে, চারিদিকেই তো জল। চেষ্টা করছি শুকনো দিয়ে শুকনো দিয়ে যাওয়া।
ও ও ও যা যা যা, গেল গেল গেল।
আমি পুরো সব সব চলো চলো চলো, ভিজবেই, না ভিজে চলবে না, চলো।
ভিজে গেছে, এবার আমি যাবো কি করে?
বন্ধুরা, একই পার্টে সম্পূর্ণ ভিডিওটা শেয়ার করা একদমই সম্ভব হচ্ছে না, তাই এই ভিডিওটা যদি ভালো লাগে নেক্সট পার্টে চোখ রাখো, আশা করছি ভালো লাগবে।